ধর্মে নির্দিষ্ট কিছু মন্ত্রজপের মাধ্যমে বিষ্ণুকে তুষ্ট করার পথ দেখানো হয়েছে। এর ফলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদও পেতে পারেন। আজ বৃহস্পতিবার কোন কোন মন্ত্র জপ করবেন তা জেনে নিন। বৃহস্পতিবার বিষ্ণুর পূজা করা হয়। পাশাপাশি এই দিনটি দেবগুরু বৃহস্পতি ও লক্ষ্মী দেবীরও পুজো করা হয়। দেবগুরুর বৃহস্পতির পুজো ও এই দিনের অধিপতি বৃহস্পতি হওয়ায় দিনটি বৃহস্পতিবার নামে পরিচিত। বৃহস্পতিবার কলা গাছ ও বিষ্ণুর পূজা করার বিধান রয়েছে। শাস্ত্র মতে কলা গাছের পূজা করলে Vishnu তুষ্ট হন ও বৃহস্পতির দুর্বল প্রভাব কেটে যায়। অনেকে এই তিথিতে তো উপবাসও করেন। বৃহস্পতিবার বিষ্ণুকে গুড়, ছোলা ও হলুদের ভোগ নিবেদন করা উচিত। বৃহস্পতিবারের পুজোর দেবগুরুর ব্রতকথা ও আরতির বিধান রয়েছে। আবার এই দিনে কিছু বিশেষ মন্ত্র জপ করার কথাও বলা হয়। এর ফলে সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তির মনস্কামনা পূর্ণ হয়। Vishnu রূপ Pujamantro. Vishnu রূপ মন্ত্রে তাঁর রূপের বর্ণনা করা হয়েছে। Vishnu স্তুতির সর্বোত্তম মন্ত্র এটি। বৃহস্পতিবার এই মন্ত্র জপ করলে Vishnu প্রসন্ন হন। মন্ত্রটি হল শান্তাকারं ভুজঙ্গশয়नं পদ্মনাভং সুরেশं বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্দা নমঃ। বন্দে Vishnu ভবভয়হরং সর্বলোকেকনাথম। ওম নমো নারায়ণ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। Vishnu গায়ত্রী মন্ত্র। বিষ্ণুর গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক শান্তি লাভ করা যায়। এর ফলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়। সকালবেলা এই মন্ত্র জপ করা অত্যন্ত লাভপ্রদ। সেই মন্ত্রটি হল ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন Vishnu প্রচোদয়াৎ। বিষ্ণুর কৃষ্ণ অবতারের মন্ত্র জপ করলে স্বয়ং দেবকী নন্দন আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। মন্ত্রটি জেনে নিন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবায়। বিষ্ণুর বীজ মন্ত্র। বৃহস্পতিবার বিষ্ণুর বীজ মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ী। 108 বার এই মন্ত্র জপ করবেন। এর মধ্যে প্রধান মন্ত্রটি হল বৃহস্পতির মূল মন্ত্র। 108 বার এই মন্ত্র জপ করলে কোষ্ঠীতে উপস্থিত গুরুদোষ সমাপ্ত হয়। মন্ত্রটি হল ওম ব্রিং বৃহস্পতয়ে নম, ওম ক্লিং বৃহস্পতয়ে নম, ওম গ্র্যাং গ্রিং গ্রৌং সং গুরবে নম, ওম এং শ্রীং বৃহস্পতয়ে নম, ওম গুং গুরবে নম। Vishnu র সরল মন্ত্র। বৃহস্পতিবার এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম অম বাসুদেবায় নম, ওম আং সংকর্ষণায় নম, ওম অং প্রদ্যুৎমায় নম, ওম অং অনিরুদ্ধায় নম, ওম নারায়ণ নম। করন্যাস মন্ত্র। ওম ব্র্যাং অঙ্গুষ্ঠাভ্যাং নম, ওং ব্রিং তর্জনীভ্যাং নম, ওম ব্রুং মধ্যমাভ্যাং নম, ওম ব্রোয়িং অনামিকাভ্যাং নম, ওম ব্রোং কনিষ্ঠকাভ্যাং নম, ওম ব্র করতল করপৃষ্ঠাভ্যাং নম। নমস্কার।